সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ব্ল্যাক ম্যাজিক কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক কালা জাদু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা ব্ল্যাক ম্যাজিক কালা জাদু বিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে বলছি, দিদি ঠাকুরের কাছ থেকে একবার নির্দ্বিধায় তদবির নিয়ে দেখুন। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়, বিফলে মূল্য ফেরত। পুরো ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকে দিদি ঠাকুর। আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হয়েছে সেটি হলো বশীকরণ তদবির। আপনি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা পেতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা বা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নিয়ে যাবেন। আর যারা দূর দূরান্তে রয়েছেন, প্রবাসে রয়েছেন, তারা অবশ্যই দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলের ভিডিওতে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আপনি অনেক জায়গায় তদবির নিয়েছেন, অনেক জায়গায় ঘুরেছেন, আর কারো উপর বিশ্বাস আসতেছে না। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার দিদি ঠাকুরের কাছ থেকে তদবির নেন, তদবিরের সফলতা সম্পূর্ণ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। বিফলে মূল্য ফেরত। আজ অবধি কেউ বলে নাই যে তদবির যদি না হয় তাহলে মূল্য ফেরত। দিদি ঠাকুর বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়েও তদবির করে থাকেন। যা তদবির নিতে ইচ্ছুক তারা অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।